হাজার হাজার শুকরিয়া যে আজকে এই মুক্ত পরিবেশে আপনাদের সামনে কিছু বলার সুযোগ পেয়েছি।
ঠিক আছে।
আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, আল্লাহ পাকের দরবারে হাজার হাজার কৃতজ্ঞতা। আমি প্রথমেই আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাতে চাই বিগত আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা ভাইয়েরা তাদের রক্ত
ভাই, আপনার মোবাইলের জন্য আমি নিতেই পারতেছি হ্যাঁ, ও নিচে করা যায় না একটু ভাই মোবাইলটা।
একটি রাহুমুক্ত, একটি যা ইচ্ছে তাই একটি সিস্টেমের থেকে, একটি সরকারের কাছ থেকে আমাদেরকে একটি সুন্দর একটি মুক্ত পরিবেশে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক তাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন সেই দোয়াই কামনা করছি। এই দীর্ঘ সংগ্রামের সময় গত 17 বছর যে সংগ্রাম আমরা করতে করতে আজ পর্যন্ত এখানে আসলাম, এই সংগ্রামে আমাদের সাথে যে সমস্ত ভাইয়েরা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন আহত হয়েছেন, জেল খেটেছেন, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সালাম।
মোবাইলগুলো একটু মোবাইল।
আজকে এফডিসিতে এভাবে নিরপেক্ষ মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারবো এটা আমি অনেকটা আশাই ছেড়ে দিয়েছি। কারণ আপনারা অনেকেই জানেন, আপনারা সবাই আমাদের লোক, ফিল্মেরই লোক, আমরা বিনোদন সাংবাদিক, আপনাদের বাইরে আমরা না, আর আপনাদের জানা নাই এমন কোনো ঘটনা নেই।
আরে সাইলেন্ট করবি না?
আমার বাসায় কি রান্না হয়েছে এটাও মনে হয় আপনারা জানেন, এতটুকুই আপনারা আমাদের, আপনাদেরকে ভেঙে বলার কিছু নাই। আমি বিশেষ করে নির্বাচন করতে গেলে শিল্পী সমিতির ডিজিডিএফআই, ডিবি, বিভিন্ন সংস্থা, সরকারি সংস্থা এসে নাকি অবজেকশন দিত যে উনি বিএনপি লোক, উনি নির্বাচনই করতে পারবেন না। এবং তার প্রমাণও পাইছে। আমি একবার নমিনেশন পেপার কিনতে যেয়ে দেখলাম যে পুরো শিল্পী সমিতি ভরা সব ডিবির লোকজন। আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা মামার হোটেলের কাস্টমার আর কি, বাপের হোটেলের কাস্টমার যারা, তারা ওগুলো আনতেন। যাক, মামাই এখন কিন্তু হোটেলে বন্দি, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই। তিনি এখন সরকারি ভাত খাইতেছেন, আল্লাহ খাওয়াইতেছে তাকে। কি সুন্দর সিস্টেম দুনিয়া। মজলুমের যেমন দোয়াও তৎক্ষণাৎ কবুল হয়, বরদোয়াও তৎক্ষণাৎ কবুল হয়। এই যে হাজার হাজার নিরীহ ছাত্র জনতারা মারলেন, কারো না কারো তো হাক লাগে। এমন ভাবে একটি দেশের প্রধানমন্ত্রী আপনি পলায় গেলেন, আপনি তো কোনোদিন, কালকে শুনলাম আপনার ছেলে বলছে যে আমার মা আর জীবনে রাজনীতি করবে না, রাজনীতি করার সুযোগই তো নাই, করবে কোথা থেকে? সুযোগ থাকতে হবে তো। যিনি তার দেশের মানুষগুলারে এইভাবে নির্বিচারে মাইরা পলায়া যায় হেলিকপ্টার নিয়ে, প্লেনও যাইতে পারে না, তিনি আবার দেশের রাজনীতিও করতে চায়। আমার নেত্রী বেগম খালেদা কিন্তু পলায় নাই, তারা বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান, সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি কোথায় যাবো, মরতে হইলে আমি এখানেই মরব, আমার কবরই মাটিতেই হবে। যাই হোক, রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি একটু চলচ্চিত্র সম্বন্ধে একটা কথা বলি। চলচ্চিত্র সংস্কার করতে করতে বিগত দিনে, চলচ্চিত্রের উন্নয়ন করতে করতে বিগত দিনে, আমি যখন চলচ্চিত্র আসি তখন হাজারের উপরে সিনেমা হল ছিল 1995-96 সালের দিকে, এখন মাত্র 40টা 50টা, তার রানিং থাকে কিনা সন্দেহ আছে। এত উন্নতি হয়েছে চলচ্চিত্রের। চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের এই পর্যায়ে নিয়ে গেছে। আমি যখন চলচ্চিত্রে আসি তখন বছরে 104টা ছবি রিলিজ হইতো মোরাললেস, এখন 4টা ছবি বছরে রিলিজ করা খুব কঠিন হয়ে যায়। তারপর আবার ঠাপাঠাপি আছে কিন্তু আপনি যখন দেশীয় প্রোডাক্ট রিলিজ দিতে যাবেন তখন ওই যে উনি সংগঠনে যে পয়সা খাওয়া, কমিশন খাওয়া।